যে এএফপি বলেছে যে শেখ হাসিনা পালিয়ে গেছে, একদিক দিয়ে সত্য, আমি তো জানি আমার সোর্স সত্য বলছে, কিন্তু যদি মিথ্যা হয়, যদি এমন যে আগরতলার থেকে আবার ফিরে আসলো, নামতে পারলো না ওইখানে, ঠিক না? তো তো সেক্ষেত্রে আমার তো ওটা, ফলে রিস্কটা প্রচুর ছিল। এসএসএফ প্রাইম মিনিস্টার যে স্পেশাল সিকিউরিটি ফোর্স, তাকে তারা দিয়েছেন যে না, এখান থেকে যেতে হবে তাড়াতাড়ি। না, ওইটা আমার একদিকে তো লাক বলা যায় যে আমি পেয়েছি, এটা একটা লাক, কেননা ইভেনচুয়ালি তো সবাই জেনেই যেত, বাট আমি কত আগে নিউজটা ব্রেক করেছি। এটার কারণ হচ্ছে আমি প্রথমে এসে এগারোটা যখন আসলাম অফিসে, তারপরে এসে দেখি যে আমার সামনে যে এর আগের দিন এই যে ফার্মগেটের আমি কারণ বাজার অফিস ছিল, সামনে পুরো রাস্তাটা নিথর, আমার হচ্ছে যে একটা গুমোট একটা ভাব। এদিক দিয়ে দশটা এগারো এগারোটা বারোটার দিকে আমরা ফেসবুকে দেখছি যে নিউজ আসছে যে যাত্রাবাড়ির থেকে লাখ লাখ লোক আসছে, উত্তরার থেকে লাখ লাখ লোক আসছে। তো তখন আমি সাড়ে বারোটার পরে যে একজনকে আমি ফোন দেই ইয়েতে গণভবনে, উনি আমাকে বলেন যে উনি তো নাই, উনি চলে গেছেন। হ্যাঁ, তো ওইটা আমি আবার আমার বসদেরকে জানাই, বসরা বলে যে চলে গেছেন মানে তাহলে তো এটা সিঙ্গেল সোর্স, মানে একজনের, আপনি তো জার্নালিস্ট ছিলেন, একজনের সোর্স দিয়ে তো হয় না, আরও দু একজনের সাথে চেক করে দেখো এটা সত্য কিনা। তো এটা চেক করতে করতে দেখি যে না, এটা সত্য। এবং ওই যে প্রথম যে সোর্স, উনি আরও আমাকে আরও কিছু বলেন যে ও তাদের কাছে ইনফরমেশন এসেছে উত্তরার থেকে পাঁচ লাখের মতো লোক, ইয়ের থেকে যাত্রাবাড়ির থেকে সাড়ে তিন লাখের মতো লোক ঢাকামুখী হচ্ছে, এই জন্য এসএসএফ প্রাইম মিনিস্টার যে স্পেশাল সিকিউরিটি ফোর্স, তাকে তারা দিয়েছেন যে না, এখান থেকে যেতে হবে তাড়াতাড়ি। তো ওনারা আসলে যেতে চাচ্ছিলেন হচ্ছে কুর্মি, এই ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে কুর্মিটোলা হয়ে এয়ারপোর্ট দিয়ে ওনারা ফ্লাই করতে চাচ্ছিলেন, কিন্তু ওই অত দূর আসলে যেতে পারেনি। তা in the mean time airport পর্যন্ত লোকজন এসে পড়েছে। তো ওনারা এই জায়গাটার নাম কি, যে বাংলাদেশ চায়না মৈত্রী যে সেন্ট, হ্যাঁ, ওই সম্মেলন কেন্দ্রের ওইখানে এসে তারা ডিসিশন নেন যে ইয়ের থেকে উঠে চলে যাবেন, কি জানো, এই না, ওল্ড এয়ারপোর্টের ওইখান থেকে ওনারা চলে, ওইখানেই একটা হেলিকপ্টার ছিল, হেলিকপ্টারে করে চলে গেছেন। এই তো আমি আরও ডিটেলস নিয়ে আরও দু একজনের সাথে কথা বলে যখন কনফার্ম হলাম তখন দিয়েছি। তো ওরা একটু চিন্তা ভাবনা করে আস্তে করে এটা ছেড়েছে একটার পরে। তা তারপরে দেখি যে আমার রিপোর্ট সবাই কোট করছে, বাংলাদেশের সবাই, যে হাসিনা পালিয়ে গেছে। তো দুইটা পর্যন্ত আমি একটু চিন্তিত ছিলাম, সূরা কেরাত পড়তেছি যে এটা যদি ভুল হয় ধরেন, তাহলে তো মানে আমি তো এদেরকে নামেও কোট করতে পারছি না, তাহলে হয়তো কি আমার তো অবশ্যই এটার একটা কনসিকুয়েন্স আছে, আমাকে জেল জরিমানা যেতে হতো। সেটা না করে আমরা ওইটার পরে যেটা হয়েছে যে আমরা আমি দুইটা পর্যন্ত ইয়ে হয়েছে, দুইটার দিকে দেখলাম যে বিটিভিতে স্ক্রল দিচ্ছে যে আর্মি চিফ কথা বলবেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। তো তখন আমি বুঝলাম যে না, সে চলে গেছে।
মানে এই সময়টা আপনার আসলে মানে ফিলিংসটা কেমন ছিল বা ফোন কেমন আসতো?
এটা খুবই এক্সাইটমেন্ট, একদিক দিয়ে সত্য, আমি তো জানি আমার সোর্স সত্য বলছে, কিন্তু যদি মিথ্যা হয়, যদি এমন যে আগরতলা থেকে আবার ফিরে আসলো, নামতে পারলো না ওইখানে, ঠিক না?
জি। জি, জি, জি।
তো তো সেক্ষেত্রে আমার তো ওটা ভুল, তো ফলে রিস্কটা প্রচুর ছিল।
আচ্ছা।
হ্যাঁ
মানে এটা পাবলিশড হওয়ার পর মানে আপনার কাছে বিভিন্ন জায়গা থেকে ফোন আসতো কিনা?
হ্যাঁ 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 ফোন আসছে না, সবাই তো আমাকে বলতেছে যে আপনি কি শিওর? আমি কি শিওর না হলে আমি দিই, কারণ এটা পুরো পৃথিবীতে এই রিপোর্টটা চলে গেছে, ঠিক না?
আচ্ছা, আচ্ছা।
বাংলাদেশে এরা সবাই আমাকে করছে যে এএফপি বলেছে যে শেখ হাসিনা পালিয়ে গেছেন, এই।
আচ্ছা। আর দ্বিতীয় ঘটনাটা হচ্ছে যে আপনি সম্ভবত সন্ধ্যাকালীন সময়ে আপনাকে মারধর করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ ওইখানে ওই সময় হলো কি, তারপরে যখন ওইটা কনফার্ম হয়ে গেল, আমার ছেলে মেয়েরা আসলো আমার অফিসে, আমি তারপরে রিপোর্ট টিপোর্ট করে একটু বের হয়েছিলাম যে জনস্রোত যাচ্ছে গণভবন আর ওই ইয়ের দিকে, তো ওদের সাথে আমি একটু হাঁটাহাঁটি করলাম।
এই ঘটনাটা
হাঁটাহাঁটি করে আমার ওয়াইফদেরকে একটা রিক্সায় তুলে দিয়ে তারা বাসায় চলে গেলো। আমি ফিরতে আসার সময় আমি ইয়েতে এই কি যেন কারণ বাজারে একটা গ্রুপ এসে আমাকে, ও একটা গ্রুপ দেখতেছি যে ওরা ওই যে আওয়ামী লীগের অফিস ভেঙে ওইখানে ইয়ে করতেছে। আমি দেখলাম যে অলরেডি আওয়ামী লীগের অফিস ভাঙছে, আমি একটা ছবি নিচ্ছি, যে যেই ছবি নিছি তখন ওরা এসে আমাকে মারধর করছে।
আচ্ছা, মানে ওখান থেকে কিভাবে বেঁচে ফিরলেন?
ওইখানে বিচে আমি তো ওদেরকে বললাম, ওরা এসে বলে যে চোদ্দ বছর তোদেরকে কিছু বলতে পারলাম না, সাংবাদিকদের ওদের অনেক উপর অনেক রাগ আর কি।
আচ্ছা।
হ্যাঁ,
মানে তো আপনার পরিচয় দেওয়ার পরে
আমার পরিচয় দেওয়ার পরেও এটা ইয়ে হয়নি আর কি। ওরা এটা শুনতে, ওরা ভাবছে যে আমি ওই সাংবাদিক মানেই হচ্ছে শেখ হাসিনার দোসর আর কি।
দোসর। আচ্ছা। তো পরে কিভাবে আপনি?
এই আমি ওদেরকে বললাম, তো একজন এসে বললো যে ইয়ে যেতে দাও, তো ওরা ইয়ে করলো, আমার মোবাইল একটা নিয়ে নিয়েছিল, মোবাইলটাও ফেরত দিয়ে দিল।